এই দশ গ্রামের মধ্যে এই আমি একমাত্র Chairman, মাশাল্লাহ। এই বিচার কার্য করতে করতে আর ভালো লাগে না। সব জায়গায় যত ঝগড়া ফাসাদ যা হোক না কেন, এই Chairman মানে কদম আলী চেয়ারম্যানের বিচার করা লাগবে। আর আমার বিচারটা কেমন শোনেন, এই যে সেই দিন, হ্যাঁ, ওই জলিল তার বউয়ের লাগে প্রত্যেক দিন খালি ঝগড়া করে ঝগড়া করে, আমার কাছে আসছে, দিলাম বিচার করে, কি সুন্দর মিলমিশ এখন, হ্যাঁ, কোনো ঝগড়া ফাসাদ নাই। আসলে জলিলের বউ এখন আমার ঘরের তিন নাম্বার বিবি আর কি। ঝগড়া হইলে থাকার দরকার কি, চলে আয়। তো যাই হোক, একটু বসি। এই যে দেখেন, মানে বিচার করা লাগবে।
এ বেটা, তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই আমার ছোট ভাই, তুই আমার উপরে কথা কস, হ্যাঁ?
তোমার উপরে কথা কমু না তো করবো কি? এই ভাই মরে গেছে, আমার জায়গা তুমি এখন পর্যন্ত ভাগ করে দাও নাই, ফাইজলামি পাইছো তুমি আমার লগে।
দেখছেন কত বড় কথা কয়? এই বেটা, দেখছো সেটা কি?
এটা হাত
এই হাত দিয়া তোর কানের নিচে মাইরা একেবারে কাঁচা বরাবর লাল বানালামু।
এ কানের নিচে হাত দিয়ে মারবো। এটা কি দেখছো? এটা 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 কি দেখছো?
এই তুই পা দিয়ে কি করবি?
দৌড় দিয়ে পলাই যামু।
তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
এ এ বাজালে, এদিকে কি শুরু করছো তোরা দুই ভাই?
ও কাকু আপনি এইখানে?
হ্যাঁ, কি হয়েছে?
কাকু আসসালামু আলাইকুম, কাকু ভালো আছেন?
আছি আছি, কি হয়েছে কদেই?
সমস্যা কি কমু কাকু, সমস্যা তো পায়খানায়।
মানে কি পাই এ তোকে পায়খানায় সমস্যা, তাইলে তুই আমার কাছে এসো, Patuakhali হাসপাতালে যা, ওই জায়গায় ভালো চিকিৎসা আছে।
কাকা কাকা কাকু আপনি ব্যাপারটা বোঝেন, সমস্যা পায়খানার রাস্তার দিকে বেনা।
এ রে পায়খানা, এ তো আরো মহা সমস্যা, এটা তো মনে হয় সিজার টিজার করা লাগবে।
ওরে কাকু আপনি বুঝতেছেন না, আপনারা বুঝে কই, আপনি ঠান্ডা হয়ে বসেন বসেন।
আচ্ছা বসি, দাঁড়া।
কাকু সমস্যাটা হয়েছে গিয়া, মগো বাপ দুই বছর আগে মরে গেছে, আপনি তো ভালো করেই জানেন।
হ্যাঁ হ্যাঁ, তোর বাপ তো ভালো মানুষ আছিল, এ তোরা এমন বিটলাই ছোকা
আমরা আবার কই বিটলাম কাকু সমস্যা কথা কই, কাকু বাপ মরে যাওয়ার সময় কাকু সম্পত্তি বিভাগ সম্পত্তি যা ছিল কোনোটা ভাগ করে দিয়ে যায় নাই।
কি কদি? হ্যাঁ
এর লাইগা দিন রাত চব্বিশ ঘন্টায় সম্পত্তি আমি ভাগ করে দিতে বলতে আছে, আমার ভাই আমার ভাগ করে দেয় না।
আচ্ছা, শোন, থাম থাম, বুঝছি।
দেখছেন কাকা?
এখন সম্পত্তি কোনটা, কেমনে কোন সম্পত্তি কদি?
হ্যাঁ খুব তো সম্পত্তি করো, এই সম্পত্তি ভাগ করবে, সম্পত্তির কাগজ আনছো, ম্যাপ আনছো?
হ্যাঁ, কাগজপত্র।
আর তুমি বড় ভাই, তুমি হাই তুমি আনবা না? হুম?
তো আমিও তো আনি নাই।
আচ্ছা কাকা, আমি আপনার বুঝাই কইতেছি, যেহেতু আমার কাছে কোনো ম্যাপ নাই, এই যে এই যে মনে করেন আপনার এই চেহারাটা, হ্যাঁ এই পুরা এই চেহারাটা মনে করেন আমাকে এই সম্পত্তি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা, এই আপনার এই পুরা চেহারাটা
মনে করেন।
হ্যাঁ, এ থামে, কি কও এ?
আমগো বাপের সম্পত্তি।
আমার এই সুন্দর চেহারা তোর বাপের সম্পত্তি হবে কেন? সম্পত্তি যদি হয়, এইটা তো আমার বাপের সম্পত্তি।
আহারে কাকা, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, বোঝেন।
হ্যাঁ
এই যে মনে করেন না ছোটকালে আমরা যে অঙ্ক করছি না, যে ধরি মনে করি ওই
হ্যাঁ, মনে করে।
মনে করবেন কাকা,
হ্যাঁ
হ্যাঁ, তারপর
এখন কত হলো কি কাকা, সম্পত্তির এই পাশ আমার, এই পাশ আমার।
এই পাশা আমার।
আমার মুখটা পুরো লাল বানাই।
আ কাকু আপনি কান্দেন কা?
একদম একদম দিমু, এটি শস্য সম্পত্তি না।
না ওই যে কাকা বললাম না যে আমরা ধরি মনে করি আর কি।
ও কাকা আপনি তো কইলে আপনি মনে করেন যে এটা।
আচ্ছা আচ্ছা শোন, এখন বুঝছি তো, এখন এই সম্পত্তির এক পাশ তুই খা আর এক পাশ তুই খা, ওইলেই তো সমাধান হয়ে গেছে, যা।
ওরে কাকু সমস্যা তো ওইটা না।
ওরে তাইলে সমস্যাটা কি?
এই সমস্যাটা হইতেছে গিয়ে কাকা, এই যে আমাকে এই পুরাটা এই সম্পত্তিটা আছে না, সম্পত্তিটা একেবারে মাঝখানে এই এই যে একটু তোলেন তোলেন তোলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটাই হচ্ছে গিয়ে মনে করেন একটা তাল গাছ। হ্যাঁ তাল গাছ,
তাল
হ্যাঁ কাকা, এই এইটাই আমগো তাল গাছ, এই তাল গাছ আমার, এই বেটা এই তাল গাছ আমার।
এই তাল গাছ তো আমার, আরে এটা আমার।
আমার নাক বলে ওকে তাল গাছ, নাক দিয়ে পুরো লাল পানি বাইর করে বলাইছি একদম।
কাকু আপনি কি কান্দাছেন? ও কি কাকু,
তাইলে
একদম শোন, এখন তাল গাছ তো তো সমস্যা কি শোন, এক বছর তাল যা হয় বাবা তুই খাস, আর পরের বছর তুই খাস, আর তারপরের বছর যা হয় আমার বাড়ি পাঠাই দিস.
হয় বলেন বলেন। হুম ওরে কাকু সমস্যা তো ওইটাও না
ও কাকু সমস্যা আরো আছে।
আবার কি সমস্যা?
এ কাকু তাল গাছটা ঠিক নিচ দিয়া কাকু, এটা হলো সরকারি একটা পাঁচ ফিটের রাস্তা কাকু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হা করেন হা করেন হা করেন, বড় করে হা করেন কাকু। এই রাস্তার ঠিক এইখানে কাকু, এইখানে হলো আমাকে পারিবারিক পায়খানা কাকা।
হ্যাঁ।
আল্লাহ সকালে আমি কি ওইখানে হাঁকা পূজা করতে পারি না কাকা?
কাকা, এই যে মনে করেন আমার তো বাথরুম তো আমারও হক, আমার অধিকার, আমার বাথরুমে ঢুকতেই যায় না।
দেখছেন কাকা? এই তুই যে এত কথা কর। ও কাকু এমন করেন কা?
আমার এই পবিত্র মুখকে না তোকে পারিবারিক টয়লেট একদম দিও।
ও কাকু মনে করে। আ কাকু
আর কিছু মনে করার পাইলাম না।
এই বড় ভাই, এই
কাকু সমস্যা শেষ হয় নাই কাকু, আরো আছে। এই তোরে বাপে সামনের পিছনের জমিটা লেখা দিয়ে যায় নাই,
তোমার এই জায়গার জমিটা লিখতে দেওয়া যায় না
এই তোরে বড় পুকুরটা বাপে দিয়া যায় নাই,
কে? তোমার এই যে বড় বড় আলের বলদ গুলা দিয়া গেছে, আমি কিছু বলছি?
তোরে যে দুতলা গায়ে দুইটা দিয়া গেছে ওটি ওটি কেউ দেব?
আজকে থেকে এই সম্পত্তির অর্ধেক আমার।
আজকে তো সম্পত্তি এই যে ভাগ করে নিলাম। এই কাকু সম্পত্তির অর্ধেক আজকে তো আমার, তুই যদি আমার লগে ছোট ভাই আর কথা।
কাকাই কই,
কাকু কি রে কাকা না চেহারা আছে?
কাকাই কই? ও কাকু,
ওরে কাকু, কাকু আপনি নিচে পড়লেন কেমনি? কাকা ধর।
ওরে বাবা রে,
ও কাকু, কাকু
আমার এই সাড়ে তিন রাত বডি খান যে যার মতো ভাগ কইরা নিতে। ওরে বাবা,
কাকু
কাকা এখন এই যে
আমি এই থাম, আমি তোকে বিচার করতে পারবো না বাবা, মাফ কর।
ওকে ওকে কেন বিচার করবেন না কেন? কে আপনি আপনি আপনি
না কাকু আজকে সম্পত্তি ভাগ করে দিয়ে যাইতে।
এই দাম, আমি তোকে Chairman না কি Chairman? এই তুই আমার ভোট this?
ও কাকু ভোট দিব কি? ষোলো বছর তো ভোট লাগেই নাই।
হ্যাঁ তুই ভোট this?
আমি যখন ভোট দিতে গেছি রাইতে, মানে সকালবেলা গেছি, আমারে বলে তোমার ভোট রাইতের বেলা হয়ে গেছে, তুমি চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ, তাইলে এই যেমনি হোক এই পনেরো বছর দইরা নিজের ভোট নিজে দিয়ে পারি আর রাইতে পারি, সকালে পারি, Chairman আমি হইছি, কিন্তু তোরা তো ভোট this নাই, তাই তোদের বিচার আমি করতে পারবো না, আমার যাইতে দে বাবা।
হুম
কাকু Chairman তো হইছেন, আপনি কই যান কাকু?
না না না,
আপনার আজকে এইখানে কাকু, ও কাকু, কাকু, এ কাকু,
ওকে আমগো বিচার, আমগো বিচার বিচার করবে কেডা? এ ভাইয়ে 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 ভাইয়ে,
আপনারা কি মনে করছেন এতক্ষণ মগো দুই ভাইয়ের মধ্যে সমস্যা আছে সম্পত্তি লইয়ে? ও কথা কয় না, মনে করছেন আছে? <laughs> কোনো সমস্যা নাই,
আমাদের ভেতরে কোন রকমের সমস্যা নাই। We are very much close, we are very ভালো ভাই ভাই ভাই।
খুব ভালো ভাই। সমস্যা হলো কি এই কাকুর, বুঝছেন, ষোলোটা বছর এমন কোন মানুষের মাঝে নাই হ্যাঁ ঝামেলা লাগায় নাই। ওই যে কইয়াই তো গেল বিনা ভোটের Chairman, কইতেছে আপনাকে এলাকায় আছে নাকি এমন?
এই যে শুনেন ভাই ব্রাদার, আপনারা
ওরে থাকলে কি করবেন? সিস্টেম করে দিয়ে নাম গো মতো।
আঙ্গু কাছে দেখে যেটা হেকছেন ওইটা আস্তে করে দিয়ে দেয়।
হ্যাঁ, মুরব্বী মানুষ কিছু তেমন কইতে পারেনি, এর লেগে দুই ভাই একটু অন্যরকম ভাবে শিক্ষা দিলাম।
ভাই ভাই চলো, হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
কাকু।
কাকারে ধর।